ভক্তদেরকে আবারও হতাশ করে দিলেন। একে তো সিনেমা দিয়ে হতাশ, তারপরে হচ্ছে তিনি টেলিভিশনে এসে মন গড়া গল্প বলে হতাশ, পরকীয়াকে বৈধতা দেওয়ার যে একটা অপচেষ্টা করছেন সেখানেও তিনি হতাশাই পাচ্ছেন।
পাগল পাগল লাগে, হাওয়া এসে যায়।
একে একে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে সম্পূর্ণ শবনম ইয়াসমিন বুবলি ভক্তবিন্দু। জঙ্গি ছবি কে কে দেখছেন একটু কমেন্টস করবেন, আপনাদের কাছে জঙ্গি কেমন লাগছে এবং জঙ্গি ছবিতে আপনাদের শবনম বুবলির ক্যারেক্টারটা আর আর দিঘি ক্যারেক্টারটা, কোন ক্যারেক্টারটা আপনার কাছে মনে হয়েছে? যারা দেখেছেন, আমি জানি জঙ্গি সিনেমার বিজনেস খুবই খারাপ হয়েছে, যতই চাওয়াবাজি করেন যতই গলাবাজি করেন, ঈদে বরবাদ একমাত্র বিজনেস করেছে, আর বরবাদের পাশাপাশি বিজনেস করেছে দাগি। বাকি যারা যত কথাই বলছে সবগুলো চাওয়াবাজি। জঙ্গির বিজনেস এবং জঙ্গির হল কালেকশন এবং জঙ্গির হল সংখ্যা এবং জঙ্গির টেবিল কালেকশন এবং ইতিমধ্যে মাল্টিপ্লেক্স থেকে জঙ্গির যেই গ্রস কালেকশন এবং নেট কালেকশন দুইটা মিলিয়ে প্রডিউসারের টাকা উঠেনি। এখন প্রডিউসার যতই বলতে পারেন, উনি যতই বলেন যে না আমার টাকা উঠে গেছে, আমি লাভ করেছি, আমার খুব উঠেনি, ওনার খরচ উঠেনি, ওনার লগ্নিকৃত অর্থ ফেরত পায়নি। তাহলে এবারে যারা জঙ্গি দেখেছেন, আমার জঙ্গি দেখা হয়নি, যারা জঙ্গি দেখেছেন আপনাদের কাছে কোনটাকে কোন ক্যারেক্টারটাকে সিয়াম আহমেদের সাথে ইম্প্যাক্টফুল মনে হয়েছে, বুবলি না দিঘি?
Happy birthday daddy,
Shabnam বুবলির ভক্তদেরকে শবনম বুবলি যতই খুশি করার চেষ্টা করেন কোথাও পারিয়ে উঠছেন না, হতাশাগ্রস্ত করছেন।
happy birthday daddy. এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
তিনি টেলিভিশন চ্যানেলগুলোতে সাক্ষাৎকারে শাকিব খানকে, শাকিব খান তাকে দেওয়া সালামি নিয়ে যে কথাটা বললেন, শাকিব খান বীরকে সালামি দেয়, বীরের জন্য গিফট দেয়, উপহার দেয়, এটা বাবা হিসেবে তার দায়িত্ব। কিন্তু বুবলিকে সালামি দেয় শাকিব খান, এটা সম্পূর্ণটাই একটা মিথ্যা খুশগল্প, আর কিচ্ছু না। তো আপনারা যারা দেখেছেন জঙ্গি মুভিটা, আপনারা বলে দেবেন বুবলি কিছু অনলাইন ভক্ত রয়েছে যাদের মুখের ভাষা এত জঘন্য, এত বিশ্রী, তাদের এডুকেশন বা শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে বা তাদের কতটুকু ম্যানার্স আছে, তাদের মুখের ভাষাই তাদের জন্ম সার্টিফিকেট দিয়ে দেয়। তাদেরও হতাশ করেছে শবনম ইয়াসমিন বুবলির সাম্প্রতিক সময় কার্যকলাপ, কারণ তারা যতই গলাবাজি করুক না কেন ultimately Shabnam Yasmin Bubly তাদেরকে কিছুই উপহার দিতে পারেননি।
Happy birthday daddy, happy birthday daddy.
জঙ্গলি সিনেমার মালিক বা সিনেমা হলের সিনেমার প্রডিউসার বা যে সমস্ত হলে চলেছে জঙ্গলি সিনেমা, কিন্তু ওই হলকেও ব্যবসা দিতে পারেনি, প্রডিউসারের পকেট তো ফাঁকাই।
এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
এখন পর্যন্ত জঙ্গলি সিনেমা তার খরচ তুলে আনতে পারেনি।